নমস্কার বন্ধুরা, কিছুক্ষণ আগেই ফিনান্স ডিপার্টমেন্ট থেকে ছুটি সংক্রান্ত নতুন বিজ্ঞপ্তি জারি হলো। তো কোন কোন প্রতিষ্ঠানগুলো ছুটি থাকছে, কবে ছুটি থাকছে এবং কী কারণে সমস্তটা জানিয়েই কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ডেট 19শে জুন 2024। তবে আজই কিন্তু এই নতুন বিজ্ঞপ্তিটি পাবলিশড হয়েছে Government of West Bengal Finance Department Nabanna থেকে। এবং এখানে যেটা বলা হয়েছে যে আগামী 10ই জুলাই বাই ইলেকশন রয়েছে 35 রায়গঞ্জ, 90 রানাঘাট দক্ষিণ এসসি, 94 বাগদা এসসি এবং 167 মানিকতলা অ্যাসেম্বলিতে। অর্থাৎ আগামী 10ই জুন এই যে চারটি অ্যাসেম্বলি রয়েছে, এখানে কিন্তু ভোট রয়েছে। আর সেই কারণেই government offices, organisations, undertakings, corporation, board, statutory and local bodies, educational institution এগুলো কিন্তু ছুটি থাকছে। এর পাশাপাশি আরও যে বিষয়গুলো বলা হয়েছে যে যদি কোনো ক্ষেত্রে ওই অ্যাসেম্বলিগুলোতে রিপোল হয়, সেক্ষেত্রে কিন্তু যারা এমপ্লয়িজ বা ওয়ার্কার রয়েছেন তারা কিন্তু যেই দিনটাতে আবার রিপোল হবে সেই দিনটাতেও তারা ছুটি পাবেন। এরপর রয়েছে যারা ওই সমস্ত অ্যাসেম্বলিতে ভোট দেবেন তারা যদি অন্য কোথাও চাকরি করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু তারা ভোট দেওয়ার জন্য ওই দিনটা ছুটি পাচ্ছেন। তারপর রয়েছে 5 নম্বর কলামে দেখুন, ইনকেস ভোট যে হবে সেটা যদি অনেকটা লেট পর্যন্ত হয়, অর্থাৎ আমরা জানি যে সন্ধ্যা 6টা পর্যন্ত ভোট হওয়ার কথা, সেক্ষেত্রে যদি ভোটার থাকে সেক্ষেত্রে তো অনেকটা সময় বেশি লাগবে এবং অনেকটা রাত পর্যন্ত ভোট হলো, তাহলেও কিন্তু যারা পোলিং পার্সোনাল থাকবেন তারা কিন্তু একটা স্পেশাল লিভ পাবেন 11ই জুলাই। তো এই বিষয়টি জানানো হয়েছে এই নতুন বিজ্ঞপ্তিতে। অর্থাৎ এই যে চারটি অ্যাসেম্বলির কথা বলা হয়েছে, এখানে যেহেতু 10ই জুলাই ভোট হচ্ছে সেই কারণে ওই সমস্ত এলাকার government office, organisation, undertakings, corporation, board, statutory এবং লোকাল বডিজ এবং তার সাথে শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু ছুটি থাকছে আগামী 10ই জুলাই 2024-এর ডেটে। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।